আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ আপনাদেরকে সবাইকে ভালো রাখছে। আলহামদুলিল্লাহ আমি নিজেও ভালো আছি। তো আমি একটা বিষয়ে কথা বলার জন্য ভিডিওটা বানাচ্ছি, সেটা হচ্ছে যে এই অনলাইনে কাজ করতে গেলে সবচাইতে মনে হয় সব জীবনে বাধাটা এখানে বেশি আসে। সেটা কেমন, যে পরিবার থেকে মনে করে যে এটা একটা অহেতুক কাজ করতেছে, আন্দাজে ভিডিও টিডিও বানাচ্ছে, ফেসবুকে ইউটিউবে দিচ্ছে, এর কোনো ভবিষ্যৎ নেই। আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে এর থেকে হয়তো কোনো চাকরি, কোনো একটা কর্ম করলে সেখান থেকে ইনকাম হবে, কিন্তু এখান থেকে ইনকাম হবে কি না হবে এই বিষয়ে আসলে অনিশ্চয়তা দেখা দেয়। এখন আমি আসলে এই সমস্যার ভিতরে এখন যাচ্ছি, এই সমস্যার ভিতরে আমার মানে আমি এরকম কোনো সাপোর্ট পাচ্ছি না যে আমি কি করব, মানে বুঝে উঠতে পারতেছি না। আর দ্বিতীয়তে আমি যা করি সব এগুলো আমি একাই করি, ভিডিও করি নিজে যতটুক পারি, ভিডিও এডিটিং করি, এখনও পুরোপুরি কোনো কিছু পারি না, তো আস্তে আস্তে শিখবো। তো দেখা যাক সামনে কি হয়। মনে হচ্ছে যে আমার চারপাশটা ছোট হয়ে গেছে, আমি মানে নিজেকে খুব বোঝাতে কষ্ট হচ্ছে যে কি করব আমি। তো যাই হোক, এটা হয়তো সবারই হয় এরকম। তো আমি তো আমারটা শেয়ার করলাম। তো যদি আমার আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তো আপনারা অবশ্যই আমার প্রতি কি পরামর্শ আছে, কি সাজেস্ট করা যায়, তো আপনারা একটু কমেন্ট করে জানিয়ে দিন, হয়তো আমি উপকৃত হব। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। আমি আসলে নতুন তো, এই জন্য আর কি আমার ক্যামেরার সামনে কথা বলতেও অনেকটা ইয়া হচ্ছে। তো আশা করি আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই, আর একদিন দেখা হবে ইনশাল্লাহ।